দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহ মুসা সুফান পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহানল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্যে থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে চুরপাহাড়ে ওরা এসা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বন যে গোয়ার জাতি নাই এত গোয়ার মুসাআ তুমি যে আল্লাহ জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আসো সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন সালামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা সালাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওভেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন এইদিকে দুষ্ট লোক ছিল নাম সামিরি সামিরি কি নাম সে তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুরুকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকায় দিয়েছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুঁড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কে আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসালাম পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাহজবিল্লা বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসা মুসালাম খালি ঘুরতেছে আল্লাহ রে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাহজবিল্লা এটার ভিতরে শেষ দাও এই শেষ দিয়ে আল্লাহর আল্লাহ নবী হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুণা মাফ করে শিরকের গুণা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদের কি কি মনে নাই আমার ভাই মুসা সালাম কি বলছে আল্লাহ শিরক মাফ করে না খবরদার সির করোনা আল্লাহরে ভয় করো হারুন সালাম তাদেরকে বুঝালেন শিরক করো না আল্লাহ ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই নাই বাধা দেন কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমান না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতের কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি পাখিটা আমার ভাই সামলে নিবে আরন সালাম প্রতিরোধ করলেন না বনিসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন্টাইন মুসান আলাইসাল্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনিসায়েলের অধিকাংশ লোক মুশলিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা আলাহিসাম রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরাইলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাহিসাল্লামের দাড়ি আর চুল মেজাজি নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বন ইসরাইল কেমন করে শির্কের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইদানা হারুন আলাহিসাল্লাম বললেন ইন্নি কোরআন সাক্ষী কোরআন থেকে কোট করছি ইন্নি খসিত আর ত কুলা ফর রক্ত বইন বনি ঈশ্র ইলাওয়ালম তরু কুং আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খসি টুন্ত কুলা ফার রক্ত বইনা বনি ইসরো আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ব্রক করো নাই আমি যে বলছি অহিতের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়ে ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিসসালাম মুহূর্তেই সামিরিকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে কাওয়ার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েল আবার তাওহিদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুহান এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাওহিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুহান পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ওয়ালা তাফাররাকু তোমরা বিচ্ছিন্ন হো না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর আমাদের আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় জানিয়েছে ওনার আহ্বানে দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাই কেটেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি আমি একা থাকি তখন ব্যক্তি যখন আমরা আমরা সবাই মিলি তখন শক্তি যদি পরিস্থিতি কখনো এমনও হয় শিরকের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তাও শুধু তাওহীদের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি what about the